আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মনোনয়ন প্রত্যাশীদের যে বার্তা দিলেন তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ পাঁচ সাংগঠনিক বিভাগের প্রায় ৩.৫ শতাধিক মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করে তারেক রহমান এসব কথা বলেছেন। তিনি মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্য করে বলেছেন, আসন্ন নির্বাচনে যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে হবে। যারা আসলে বিএনপির কর্মী তারা কখনোই বিএনপিকে ভাঙবেন না। এরপর জানাবো বগুড়ায় যুবককে কুপিয়ে হত্যা। বগুড়ায় হাবিবুর রহমান খোকন ৩৫ নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত ৮টার দিকে শহরের সেউজগাড়ি ইসকন মন্দির সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। জানাবো বাংলাদেশে সবথেকে বড় সংকট শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর বললেন আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এটা সবথেকে বড় সংকট। বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছেন তারা নিজেরাই ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেষ্টা করেছেন। এদিকে পুলিশ হেফাজতে সেই খতিব নিখোঁজের পেছনের আসল ঘটনা স্বীকারোক্তি। গাজীপুরের টঙ্গীতে সিএনডি কলোনি জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজির চাঞ্চল্যকর নিখোঁজের পেছনে আসল ঘটনা জানা গেছে। তাকে ইতিমধ্যেই নিরাপত্তা হেফাজতে নিয়েছে পুলিশ। জানা গেছে, তাকে ইসকন থেকে অপহরণ করা হয়নি, বরং তিনি নিজেই পঞ্চগড়ে গিয়েছিলেন। এই ঘটনার সত্যতা তিনি ইতিমধ্যেই পুলিশের কাছে স্বীকার করেছে। তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পাশাপাশি তিনি যে শ্যামলী বাস কাউন্টার থেকে টিকিট কেটে পঞ্চগড় গিয়েছিলেন, সেই বাসের ড্রাইভার ও হেলপার সহ আরও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, নাফ নদী থেকে নৌকা সহ চার জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফের নাফ নদীর মোহনায় নাইখান্দিয়া এলাকায় দিয়ে মাছ ধরতে যায় একটি নৌকা সহ চার জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। আজ টেকনাফের শাহপরীর দ্বীপের নাফ নদীর মোহনায় এই ঘটনা ঘটে। এই ঘটনার পরেই পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। মাঝে মাঝে বাংলাদেশিদের ধরে নিয়ে যাচ্ছে আরাকান আর্মি, যেটা দেশের নিরাপত্তার জন্য থ্রেট হয়ে দাঁড়িয়েছে। কোস্টগার্ড ইতিমধ্যেই নিশ্চিত করেছে, যাদেরকে ধরে নেওয়া হয়েছে তাদের উদ্ধারের জন্য সর্বদা তারা প্রস্তুতি নিতে শুরু করেছে। তাদেরকে খুব শীঘ্রই ফেরত আনার ব্যাপারে কোস্টগার্ড চেষ্টা চালিয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মনোনয়ন প্রত্যাশীদের যে বার্তা দিলেন তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার 26 অক্টোবর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ৫টি সাংগঠনিক বিভাগে প্রায় ৩ শতাধিক মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই মতবিনিময় হয়। এ সময় তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্য করে বলেছেন, আসন্ন নির্বাচনে যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে হবে। যারা আসলে বিএনপির কর্মী তারা কখনোই বিএনপিকে ভাঙবেন না। এ সময় মনোনয়ন প্রত্যাশীরা নীরব থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্যদের বক্তব্য শোনেন। তাদের বক্তব্য দেওয়ার সুযোগ ছিল না বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানা যায়, রোববার বিকাল ৪টায় চট্টগ্রাম ও রংপুর বিভাগে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে প্রথমে মতবিনিময় শুরু করেন তারেক রহমান। এরপর ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা বিভাগে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বসেন তারেক রহমান। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার ডক্টর মোশারেফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক সহ সাংগঠনিকরা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, আমরা নতুন করে বাংলাদেশকে রিবিল্ড করার জন্য আমাদের তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে চাই। এজন্য আমাদের যে প্রত্যাশা ছিল তারেক রহমানের কাছে আমরা জানিয়েছি। আশা করছি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা বদ্ধপরিকর। বগুড়ায় যুবককে কুপিয়ে হত্যা। বগুড়ায় হাবিবুর রহমান খোকন ৩৫ নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার ৮:৩০টার দিকে শহরের সেউজগাড়ি ইসকন মন্দির সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। নিহত খোকন শহরের মালতীনগর দক্ষিণপাড়া এলাকার কামাল হোসেনের ছেলে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ জসিমেক হাসপাতালের মর্গে রাখা হয়েছে। হামলায় বাঁধন নামে আরও এক যুবক চিকিৎসাধীন রয়েছে। পুলিশ জানায়, রাতে ইসকন মন্দিরের সামনে হঠাৎই চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে আসেন। পরে তারা দেখেন অন্ধকারে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে খোকনকে উপর্যুপরি আঘাত করছিল। খবর পেয়ে খোকন সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করে অবস্থায় দুটি মোটরসাইকেল উদ্ধার করেছে পুলিশ। এ প্রসঙ্গে বগুড়া সদর থানার অফিসার্স ইনচার্জ জানিয়েছেন, পূর্ব বিরোধের জেরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে। জড়িতদের শনাক্তে অভিযান চলছে। কি কারণে তাকে হত্যা করা হয়েছে, নাকি ইসকনের কোনো সদস্যরা এই হত্যাকাণ্ডে জড়িত, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। সে অনুযায়ী ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আশা করা হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে এই অপরাধীদেরকে আটক করা হবে, যেন ভবিষ্যতে আর এই ধরনের কোনো কর্মকাণ্ড না ঘটে সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। বাংলাদেশের সবথেকে বড় সংকট হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা বলেন আক্তার হোসেন। বাংলাদেশে এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা যেটি দাঁড়িয়েছে সেটি হচ্ছে বাংলাদেশে নতুন সরকারের কাছে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায় এই বিষয়টি। কারণ ইতিমধ্যেই দেশের মধ্যে যেসব সমস্যা তৈরি হয়েছে তাতে মনে করা হচ্ছে আসলে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায় সেই বিষয়টি নিয়ে ভাবুন। সরকার ইতিমধ্যে বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে, তবে অনেকেই মনে করছে সবথেকে সংকট তৈরি হতে পারে এই বিষয়টি নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে দেখভাল করছে এবং তিনি মনে করেন এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে উল্লেখ করে এনসিপি সদস্য সচিব বলেছেন, সেখানে আমরা কিছু আলাদা প্রস্তাব দিয়েছি যার মধ্যে আসলে তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশন গঠন, সেটা কিভাবে সব দলের অংশগ্রহণ হতে পারে এবং কিভাবে এটা এক দলের অর্থাৎ যারা ক্ষমতাসীন থাকে তাদের প্রভাবমুক্ত হতে পারে সে বিষয়গুলো রয়েছে বলে জানান তারা। পুলিশ হেফাজতে সেই খতিব নিখোঁজের পেছনের আসল ঘটনা স্বীকারোক্তি। গাজীপুরের টঙ্গীর TNT colony জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজির চাঞ্চল্যকর নিখোঁজের পেছনে আসল ঘটনা জানা গেছে। তাকে ইতিমধ্যেই নিরাপত্তা হেফাজতে নিয়েছে পুলিশ। সোমবার ২৭ অক্টোবর রাতে টঙ্গী পূর্ব থানা হেফাজতে নেওয়া হয়। তার নিখোঁজের পেছনে আসল ঘটনা তিনি স্বীকার করেছেন। বিষয়টি নিশ্চিত করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপির একজন কর্মকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক। ওই কর্মকর্তা জানান, ইমাম মহিবুল্লাহ অপহরণের পিছনে ইসকন জড়িত থাকার অভিযোগ করা হয়েছিল, তবে পুলিশের তদন্ত উঠে এসেছে তিনি অপহৃত হননি। শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে নিজেই পঞ্চগড়ে গিয়েছিলেন। তথ্য প্রযুক্তির সহায়তায় এই মামলার তদন্ত করা হয়েছে। এই ঘটনায় ইমাম মুহিবুল্লাহর বাসের সহযাত্রী এবং বাসের সুপারভাইজার ও পুলিশ হেফাজতে আছেন। তিনি আরও জানান, এরই মধ্যে ইমাম মুহিবুল্লাহ পুলিশের কাছে প্রকৃত ঘটনা স্বীকার করেছেন। তার দেয়া তথ্যের সত্যতা যাচাই বাছাই করা হচ্ছে। তাকে আদালতে তোলা হবে। পরবর্তী সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। এর আগে গত ২২শে অক্টোবর সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হয়েছিলেন তিনি। পরদিন বৃহস্পতিবার ২৩ অক্টোবর সকালে ৬:৩০টার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশ থেকে শিকলে বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় টঙ্গী পূর্ব থানায় একটি অপহরণের মামলা দায়ের করা হয়েছিল। এদিকে খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি নিখোঁজ হওয়ার বিষয়ে নতুন তথ্য দিয়েছে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি বলেন, মহিবুল্লাহ মিয়াজি নিজের অপহরণের বিষয়ে যে বিবরণ দিয়েছেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তার সঙ্গে মিল পাওয়া যায়নি। ওই ঘটনার সিসিটিভি ফুটেজ শেয়ার করে সায়ের আরও বলেছেন, গাজীপুরের টঙ্গীর TNT colony জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি দাবি করেছিলেন, গত 22 অক্টোবর 2025 সালে 7টার দিকে Tongi Shilmun Axis Link CNG filling station and ad converts সেন্টারের সামনে থেকে তাকে অপহরণ করে এটি একটি অ্যাম্বুলেন্সে তোলা হয়। তবে উক্ত এলাকার সিসিটিভি ক্যামেরা ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা যায়, সকাল 6টা 52 মিনিটে তিনি ঘর থেকে বের হন। ঘর থেকে বের হওয়ার সময় তিনি বাম হাতে দরজা খুলে বের হন, পেছনে ফিরে তাকান এবং টিনের দরজাটি বন্ধ হয়ে যায়। সকাল 6টা 53 মিনিটে তিনি মসজিদ ছাড়েন। প্রায় 6টা 54 মিনিটে টঙ্গী টু কালীগঞ্জগামী আঞ্চলিক সড়কে কালীগঞ্জের দিকে রওনা হন। পরনে ছিল সাদা পাঞ্জাবি, পায়জামা, মাথায় ছিল রঙের পাগড়ি।